আসসালামু আলাইকুম। তো আজকেও আমরা গেছি সিজন restaurant. তো আমরা দেশত গেলে আর কি restaurant যাইতে ভালো লাগে, একটু নান্ডু স্টাইলে চিকেন দেয়, নান্ডু থেকে একটু বেটারও আছে, বাট একটু ডিফারেন্ট আর কি, গ্রিল হরিয়া দেয়, সস টস দিয়া দেয়, বা খারাপ নাই, ভালো লাগে। তো আমরা গেলে সহলাকে ট্রাই করিও না যাইবার। তো আমরা আইছি, বাচ্চারা তারা খুব সুন্দর একজন আরেকজনের লগে খেলাইরা, একজনে আর একজনের ট্যালেন্ট দেখাইরা, একজনে আঙ্গুল দিয়ে একেবারে লাগাই দিরা, বাপে ওইরা বাঙ্গিলিব বাঙ্গিলিব তারা দেও, তখন হওয়া তো হে দেখাই থইব। তো আর একজন চাচাই কইরা তুমি জিফরা নাহর লাগাইতে পারো, একবারে নাহর আগাত লাগাই দে। তো তা আমরা একটু তামসা করলাম আর খানি অর্ডার দিলাইছি, বাড়ছাইরাম খানি আইতো। তো এটা তামসা করতে করতে তাহলে খেলাই খেলাইয়া গপ করতে করতে খানি আইছে আমরা। তো আমরা এখন খাইমু। এটা খারাপ আছিল না। আজকে কি যাইবার দুই দিন আগে মনে হয় আমরা দেশ যাইতে কত একটা খুশি লাগে, আর যাওয়ার লাগে মনে হয় একটা উঠে খালি একদিন শেষ দুই দিন শেষ, খালি দিন গনতে থাকি আমরা, দিন শেষ হয়ে যায়। তো আল্লাহর দিন নিরা গিয়া আমরা বাই দিয়ে গরম আমার বাইর বইয়ে হুটকি, এর বাদে আচার যা আছে শুকানি উকানি ওর আইবার সময় আমরা আনতাম লন্ডন। যাইবার সময় এক চিন্তা, আইবার সময় আর এক চিন্তা, সব আনো, সব ফ্রেন্ড বন্ধুর লাগিনো কিনো, সব নিজের মানুষের লাগে গিফট আনো, যাইতে একবার চিন্তা করা লাগে, আইবার সময় আবার এরা কথা চিন্তা করা লাগে। তো আমরা খানি শেষ, তখন ডিজার্টের লাগে আমরা বার চাইরাম। তো তাই তাই ডিজার্ট খাইতা, তো আমার ফুরিয়ে তাই বাপর লগে খেলাইরা, তখন তাই আমার লগেও খেলাইতা। তখন ডিজার্ট আইছে আমরা, তো ডিজার্ট খাওয়া শেষ আমরা, এখন আমরা যে গড় যাইতাম গিয়া। আল্লাহ হাফিজ।